ওয়াও, দেখো আপুরা, তোমাদের সবার ফেভারিট গরমের শান্তি নিয়ে চলে আসলাম। এত সুন্দর নতুন ডিজাইনগুলো দেখেছো, কি সুন্দর সুন্দর কালার আসছে, একদম ছোট্ট করে কিউট করে কিন্তু প্রিন্ট করা আছে, সুন্দর করে প্রিন্ট আপ করা। চলো আমরা দেখে ফেলি সবার খুবই খুবই পছন্দের ড্রেস। এবং আমি কিন্তু সবসময় কি চেষ্টা করি, নতুন কিছু আসলে কিন্তু সবার আগে যেন তোমরা পরে ফেলতে পারো ইনশাল্লাহ। হ্যাঁ, এগুলো কিন্তু নতুন ডিজাইন এবং এটা কিন্তু সবাই অনেক ভালোবেসেছো। দেখো খুব সুন্দর একটা ড্রেস সাদার মধ্যে, হ্যাঁ প্রচুর কাপড় থাকে এগুলা, নাইস করে খুব সুন্দর করে কিউট করে কিন্তু প্রিন্টগুলো আছে। খুব সুন্দর একটা সাদা ড্রেস। হ্যাঁ, আর এই হচ্ছে এটার প্যান্টের কাপড়। প্যান্টের কাপড় দেখেই কিন্তু সবাই প্রেমে পড়ে যায়, এত ভালো একটা প্যান্টের কাপড়। দেখো হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম কটনের মধ্যেই হচ্ছে প্যান্টের ডিজাইনটা, খুব সুন্দর একটা ডিজাইন এবং বড় একটা দোপাট্টা পাবো, প্রিমিয়াম কটন। হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট কালার যাবে না। কটন লাভারদের জন্য কিন্তু খুবই ভালো একটা ড্রেস, সুন্দর করে লেস দিয়ে বানালে কিন্তু খুবই স্মার্ট লাগে এগুলো। এই যে এটা হচ্ছে দোপাট্টার ডিজাইন, অনলি পেয়ে যাচ্ছ বারোশো করে, সবচেয়ে কম। এগুলো কিন্তু পনেরোশো ষোলোশোর কমে পাবা না পুরা। তো যার ভালো লাগছে নিয়ে নাও। এখন আমি আরেকটা ডিজাইন দেখাবো, নতুন এসেছে, খুব সুন্দর এই ডিজাইনটা দেখো, একদম সুন্দর একটা ল্যাভেন্ডার পিঙ্ক কালারের মধ্যে। এটা ল্যাভেন্ডার কালার, অ্যাকচুয়ালি ল্যাভেন্ডার কালারের মধ্যে খুব সুন্দর একটা ডিজাইন, মাশাআল্লাহ এটাও খুব ভালো লাগবে সবার কাছে। ওয়াও, কি সুন্দর, অনেক কিউট এটা, এটা অনেক সুন্দর প্রিন্ট আপ। দেখো খুব নাইস করে প্রিন্টগুলো করা, সুন্দর করে সাদা লেস দিয়ে ড্রেসটা বানাবা, মাশাআল্লাহ অনেক নাইস লাগবে। এটার দো প্যান্টের কাপড় দেখো, ওয়াও ওয়াও ওয়াও, এত সুন্দর প্যান্টের কাপড় দেখেছো আপুরা, কি সুন্দর নাইস। আবার কাপড় কিন্তু খুবই ভালো মাশাআল্লাহ, খুবই ভালো কাপড়। আর এটার দোপাট্টা দেখলে কিন্তু আরো বেশি পছন্দ হবে। তোমরা অনেকেই ড্রেসগুলো নিয়েছো, প্লিজ একটু বলে দিও এগুলোর কাপড় কেমন হয় যারা ব্যবহার করছো। হ্যাঁ, খুব সুন্দর একটা দোপাট্টা পাচ্ছি, অনেক বড় দোপাট্টা, হ্যাঁ অনেক বড় দোপাট্টা। সো যার ভালো লাগছে এই ডিজাইনটাও নিয়ে নিতে পারো, খুব সুন্দর। এটা কিন্তু নতুন আসছে, দারুণ একটা ডিজাইন, তাই না? দারুণ একটা ডিজাইন। সো আমরা নেক্সট আরেকটা কালার দেখবো, যেটা হচ্ছে খুব সুন্দর লাগবে এই কালারটাও। এটা হচ্ছে খুব নাইস একটা দারুণ একটা পাউডার ব্লু কালার। চলো এটা দেখে ফেলি। পাউডার ব্লু কালারটাও খুব সুন্দর কালার, হ্যাঁ এটাও খুব নাইস লাগবে। অনলি পেয়ে যাচ্ছি বারোশো করে। যার ভালো লাগছে, এত কমে এত ভালো কিছু দিচ্ছি আপু, নিয়ে নিতে পারো। ওকে, দেখো এই হচ্ছে ড্রেসটা, খুব সুন্দর একটা ড্রেস মাশাআল্লাহ। যে এই হচ্ছে ড্রেসটা, এটা হচ্ছে এটার প্যান্টের কাপড়, অনেক নাইস, অনেক নাইস। এই যে প্যান্টের কাপড় আর দোপাট্টা দেখেছো আপুরা, একদম প্রিমিয়াম কটনের মধ্যে, খুব সুন্দর দোপাট্টা।
এই যে দেখো, দারুণ একটা দোপাট্টার সাথে ড্রেস পেয়ে যাচ্ছ। সো আমরা নেক্সট আর একটা কালার দেখবো, যেটা হচ্ছে সুন্দর একটা ক্রিম কালার। ক্রিম কালারটাও কিন্তু সবার একটা ফেভারিট ড্রেস, খুব সুন্দর কালার, এটাও নিতে পারো, এটাও খুব ভালো লাগবে। অনেক কমফোর্টেবল ফ্যাব্রিক্স এগুলা, হ্যাঁ অনেক অনেক কমফোর্টেবল ফ্যাব্রিক্স। দেখো এই হচ্ছে ড্রেসটা, হ্যাঁ খুব সুন্দর একটা ড্রেস এটা। এই যে এটা প্যান্টের কাপড় আপু, এত সুন্দর করে ডিজাইন করতে পারবা ড্রেসে, কিন্তু প্যান্টের কাপড় দিয়ে নাইস করে ডিজাইনটা করা যায়, হ্যাঁ চাইলে। এই হচ্ছে জামাটা, খুব সুন্দর, প্রচুর কাপড় আছে ড্রেসের, স্লিভের কাপড়টাও পাশ থেকে চলে আসবে। এই হচ্ছে দোপাট্টা, এটা সবচেয়ে বেশি বিউটিফুল হচ্ছে ব্লু কালারের পাড় দিয়ে করা, এত সুন্দর dupatta, print nice and beautiful, তাই না? অনলি বারোশো করে। সো এটা যার ভালো লাগছে এটাও নিয়ে নিতে পারো। আরেকটা কালার দেখাচ্ছি, এই যে এইটা, এটাও খুব সুন্দর একটা কালার, এটাও খুব সুন্দর একটা কালার, দেখো অ্যাশ কালার, এটাও নিতে পারো, এটাও খুব ভালো লাগবে ইনশাল্লাহ। এই যে এই হচ্ছে ড্রেস, এই হচ্ছে প্যান্টের কাপড়, অ্যাশ কালারের মধ্যে থাকবে, বোঝাই তো যাচ্ছে পুরো কালারটা, তাই না? এই যে এই হচ্ছে প্যান্টের কাপড়টা, আর এটা হচ্ছে এটার দোপাট্টা, খুব সুন্দর, ওয়াও। প্রত্যেকটা কালার ডিজাইন এত বেশি বিউটিফুল, যে কোনো আপুকে কিন্তু ভালো লাগবে ড্রেসগুলো পরলে, আর খুবই নাইস, অনেক ভালো লাগছে। নিউ ডিজাইন, এই যে ওয়াও, দোপাট্টার মাঝখানে সুন্দর করে প্রিন্টগুলো আছে, সাইডে সুন্দর করে প্রিন্ট করা। এখন আমরা আরেকটা ডিজাইন দেখবো যেটা তোমাদের সবার ফেভারিট। এই যে দেখো, এটা সুন্দর একটা জামা হলুদের মধ্যে, হ্যাঁ এই হলুদটাও দেখতে পারো, এটাও খুব সুন্দর হয়েছে, এটা অনেক আপুরা নিয়েছো মাশাআল্লাহ, খুব ফেভারিট একটা ড্রেস সবার। দেখো আপুরা, এই যে এটা, এই যে এটা প্যান্টের কাপড়টাও কিন্তু খুবই বিউটিফুল, তাই না? এই হচ্ছে জামা, প্রচুর কাপড় আছে প্যান্টেও, এই যে অনলি বারোশো করে, প্রত্যেকটা জামা সুন্দর। হচ্ছে প্যান্টের কাপড়, এটা হচ্ছে বিউটিফুল দোপাট্টা, দেখেছো? সো যার যেটা পছন্দ হয়েছে নিয়ে নিও।